আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যেন পরবর্তী সব আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আজকের ভিডিওতে আমরা শেয়ার করব আহনাফ খালিদের শারীরিক সর্বশেষ অবস্থা এবং খালিদকে নিয়ে কলরবের জনপ্রিয় শিল্পী আবু রায়হান কান্না জড়িত কণ্ঠে কী বলেছেন এবং আহনাফ খালিদ ডাক্তারের সাথে কী কথা বলেছেন ও কলরব শিল্পগোষ্ঠীর দেওয়া সর্বশেষ আপডেট। তাই ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক, জনপ্রিয় ইসলামিক সাংস্কৃতিক সংগঠন কলরবের প্রিয় শিল্পী আহনাফ খালিদের শারীরিক অবস্থার উন্নতির বিষয়ে সুসংবাদ দিয়েছেন কলরবের আরেক গুণী শিল্পী আবু রায়হান। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া তার পরপর দুটি পোস্টে আহনাফ খালিদের চিকিৎসার ধাপ এবং শারীরিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত তুলে ধরা হয়েছে। আবু রায়হান আবেগে আপ্লুত হয়ে বলেন, আলহামদুলিল্লাহ, আহনাফ খালিদ এখন ডাক্তারের সঙ্গে হালকা কথা বলেছে। ডাক্তার তার শারীরিক অবস্থার উন্নতি দেখে জিজ্ঞেস করেছেন, খালিদ কেমন আছো? উত্তরে খালিদ বলেছে, আলহামদুলিল্লাহ। এটি আমাদের জন্য অনেক বড় আশার কথা। এখন খালিদ স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিচ্ছে, আলহামদুলিল্লাহ। এই পোস্টটি কলরবের ভক্ত এবং শুভাকাঙ্ক্ষীদের মধ্যে আশার আলো জ্বালিয়ে দেয়। সকলেই আহনাফের দ্রুত আরোগ্যের জন্য দোয়া করার আহ্বান জানান। আবু রায়হান আরও বলেন, আলহামদুলিল্লাহ, আজ আমাদের প্রিয় আহনাফ খালিদ চোখ খুলেছে এবং সরাসরি কথা বলেছে। তিনি আশেপাশের মানুষকে চিনতে পারছেন এবং তাদের সাথে সহজভাবে যোগাযোগ করছেন। এটি আল্লাহর অশেষ রহমত। ডাক্তাররা জানিয়েছেন, এখন তার ব্রেইনের অবস্থা সম্পর্কে আরও জানতে সিটি স্ক্যান করা হবে। সিটি স্ক্যানের রিপোর্ট অনুযায়ী তার চিকিৎসার পরবর্তী ধাপ নির্ধারণ করা হবে। আবু রায়হান আরও যোগ করেন, আগের তুলনায় আহনাফ খালিদ এখন অনেকটা স্থিতিশীল। এর আগে ডাক্তাররা নিশ্চিতভাবে কিছু বলতে পারছিলেন না যে তিনি বেঁচে থাকবেন কিনা, কিন্তু আজকের পরিস্থিতি আমাদের জন্য আশার আলো দেখাচ্ছে। যদিও সম্পূর্ণ স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে কিছুটা সময় লাগবে, তবে আমরা আশাবাদী যে তিনি দ্রুত সেরে উঠবেন। আবু রায়হান আবেগঘন কণ্ঠে বলেন, আমরা সবাই চাই ও যেন দ্রুত সুস্থ হয়ে ফিরে আসে। সবার দোয়া এবং ভালোবাসাই ওর সুস্থতার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আল্লাহর কাছে হাজার শুকরিয়া যিনি আমাদের এই সুখবর দিয়েছেন। কলরব শিল্পী গোষ্ঠীর অফিসিয়াল ফেসবুক পেজে বলা হয়, আল্লাহর অশেষ কৃপা এবং দেশবাসীর দোয়ায় ডাক্তারের পরামর্শে আজ আহনাফ খালিদকে হসপিটাল থেকে রিলিজ দেওয়া হয়েছে। পরিপূর্ণ সুস্থ হতে সময়ের প্রয়োজন, তা মিনিমাম তিন থেকে ছয় মাসের বেশি লাগতে পারে। সবাই দোয়া করবেন সে যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে।
এই বার্তা কলরবের ভক্ত অনুরাগীদের মধ্যে দারুণভাবে ছড়িয়ে পড়ে। সকলেই আহনাফ খালিদের দ্রুত সুস্থতার জন্য দোয়া করছেন এবং তার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছেন। আহনাফ খালিদের শারীরিক উন্নতি নিয়ে সকলেই এখন আরও বেশি আশাবাদী। কলরবের শিল্পীদের প্রতি ভক্তদের ভালোবাসা এবং সমর্থন এমন কঠিন সময়ে তাদের জন্য মনের শক্তি হিসেবে কাজ করছে। আপনারা সবাই আহনাফ খালিদের দ্রুত সুস্থতার জন্য দোয়া করবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন এবং সবার সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।